আলহাজ সালাউদ্দিন আহমেদ ঢাকা ৪-৫-এর সফল তিনবারের সাবেক এমপি, ওনার সুযোগ্য সন্তান ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির সদস্য সচিব এবং আমাদের ঢাকা ৪-এর জনগণের, শুধু তার নেতাকর্মীদের নয়, জনগণের জননেতা এবং জনগণের সেবক। উনি একজন আদর্শবান, সুশিক্ষিত এবং স্থানীয় একজন সাবেক এমপির ছেলে। উনি ওনার এলাকাবাসীর জন্য অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। বিগত দিনে সাবেক এমপি আলহাজ সালাউদ্দিন আহমেদ ভাই অনেক কাজ করে গেছেন। তিনবারের সফল এমপি থেকে উনি সাবেক হয়ে গেছেন। ইনশাল্লাহ আগামীতে ওনার সুযোগ্য সন্তান আলহাজ তানভীর আহমেদ রবিন আঙ্কেল আসতেছেন আমাদের ঢাকা ৪-এ নির্বাচন করবেন। আমরা আশাবাদী উনি ঢাকা ৪-এ বিপুল ভোটে জনগণ তাকে রায় দিবেন এবং ওনাকে জনগণ সবাই ভালোবাসেন। আর উনি জনগণের সেবক, উনি সকলের দ্বারে দ্বারে যান, সকল এলাকার সমস্যা সমাধানের জন্য উনি অনেক চেষ্টা করেছেন। এখানে গ্যাস বিদ্যুতের অনেক ঝামেলা ছিল গ্যাসে, সেখানে উনি তিতাসে গিয়েছিলেন এবং এলাকা এলাকায় গিয়ে উনি খোঁজ খবর নেন সকলের। উনি সকলের জনদরদি। উনি যদি ঢাকা ৪-এ এমপি হয়ে আসতে পারেন, ইনশাল্লাহ ঢাকা আমি আমার পক্ষ থেকে মনে করি এবং জনগণের পক্ষে অনেকেই তাকে রায় দিবেন। কেননা উনি ঢাকা ৪-এর যে সকল সমস্যাগুলো আছেন ওই সমস্যাগুলো উনি বিবেচনা করবেন এবং সমাধান করারও উনি চেষ্টা করবেন। ইতিমধ্যে উনি অনেক বিবেচনা করে ফেলেছেন, উনি কি কি করবেন উনি নীল নকশা এঁকে ফেলেছেন ঢাকা ৪-এর। উনি জনগণের সেবক, জনগণের নেতা, জনগণের একজন এমপি হবেন এবং তিনি জনগণের মাঝেই থাকবেন, জনগণের কল্যাণ বয়ে আনবেন। এটাই আমরা আশাবাদী ব্যক্ত করেই আমরা এখানে আপনাদের সাথে আমি কথা বললাম। আমরা যতটা জানি তার ততটাই বললাম এবং উনি যে করবেন এটাই জনগণ আশাবাদী এবং আমরা আশাবাদ ব্যক্ত করছি ইনশাল্লাহ।